আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব শিক্ষক নিবন্ধনে পুলিশ ভেরিফিকেশন, এই পুলিশ ভেরিফিকেশনে কোন কোন ডকুমেন্টস লাগে এবং দু নম্বরে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন অ্যাড্রেসে পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে এই বিষয়টি, এবং তিন নম্বরে পুলিশ ভেরিফিকেশনে কি জব আটকায়, এই তিনটি বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে থাকেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং উনিশতম নিবন্ধন প্রাইমারি ও অধিদপ্তরের কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমি পুলিশ ভেরিফিকেশনে কোন কোন ডকুমেন্টস লাগে বিষয়টি নিয়ে আলোচনা করি। বন্ধুরা, পুলিশ ভেরিফিকেশনে যেই ডকুমেন্টসগুলো বা যেই কাগজগুলো প্রয়োজন হবে আপনাদের, সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে যে আপনাদের মানে যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলোর ফটোকপি রাখবেন, এক কপি করে আপনার ফটোকপি করে রাখবেন, আর দুই কপি করে রাখবেন, প্রত্যেকটা সার্টিফিকেটের দুই তিন কপি করে ফটোকপি করে রাখবেন এবং হচ্ছে আপনাদের মার্কশিটের ফটোকপি রাখবেন। তারপর আপনাদের যে ভোটের আইডেন্টি কার্ড রয়েছে, ন্যাশনাল আইডেন্টি কার্ড, এটির ফটোকপি রাখবেন। যদি <clears throat> মানে ভোটের আইডেন্টি কার্ডে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা জন্ম নিবন্ধন সনদের ফটোকপিটা রাখবেন, কাজে লাগবে। এছাড়াও আপনারা নিবন্ধনের যে সনদটি আপনারা পাবেন সেই সনদের ফটোকপি রাখবেন এবং হচ্ছে আপনারা যখন অ্যাপ্লাই করেছিলেন নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য সেই অ্যাপ্লাইয়ের কপিটি রাখবেন ফটোকপি করে। এছাড়া অ্যাডমিটটি রাখবেন। এছাড়াও আপনাদের হচ্ছে বাবা মার আইডেন্টি কার্ডের ফটোকপি রাখবেন, কারণ অনেক সময় কিন্তু বাবা মার আইডেন্টি মানে ফটোকপি চেয়ে থাকে ভোটের, তো সেই হিসেবে আপনারা রাখবেন যেন যদি চায়, কোনো কোনো অফিসার চেয়ে থাকে, তো সব জায়গায় একই হবে না, অনেক জায়গায় চেয়ে থাকে আবার অনেক জায়গায় চায় না, তো এই জন্য আপনারা রেডি রাখবেন। এছাড়াও আপনার বাবা মায়ের দলিল অথবা বিদ্যুৎ বিলের কাগজ এগুলো রাখবেন, নাগরিকত্ব প্রমাণ করার জন্য বা স্থায়িত্ব মানে প্রমাণ করার জন্য কিন্তু এগুলো চাইতে পারে, তো সেই হিসেবে আপনারা এগুলো ফটোকপি করে রাখবেন। তো এছাড়া আপনাদের হচ্ছে এই কলেজ থেকে আপনাদের চারিত্রিকটা চারিত্রিক উঠায় রাখবেন, কলেজ থেকে যে চারিত্রিক দেয় স্কুল কলেজ থেকে সেগুলো উঠায় রাখবেন, ফটোকপি করে রাখবেন। এবং হচ্ছে আপনাদের সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে আপনাদের নাগরিকত্ব কিন্তু প্রদান করে থাকে, সেই নাগরিকত্ব উঠিয়ে তার ফটোকপি করে আপনারা রাখবেন। এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োজন হবে, যে ডকুমেন্টসগুলোর কথা বললাম। তো অনেক জায়গায় এত ডকুমেন্টস লাগে না, অনেক ক্ষেত্রে মানে অনেক অফিসার চায় না, আবার অনেক অফিসার কিন্তু চেয়ে থাকে যিনি ভেরিফিকেশন করবেন যেই পুলিশ অফিসার। তো যদি চায় এজন্য আপনারা এই ডকুমেন্টসগুলো অবশ্যই রাখবেন এবং সত্যায়িত করে এক কপি রাখবেন এবং সত্যায়িত ছাড়া আরও দুই কপি মানে দুই সেট আপনারা রাখবেন। মানে সত্যায়িত এক সেট রাখবেন, সত্যায়িত ছাড়া আরও দুই সেট আপনারা কিন্তু এক্সট্রা রেখে দিবেন। যদি সত্যায়িত চায় তাহলে সত্যায়িত দিবেন, অনেক জায়গায় সত্যায়িত চাইতে পারে আবার নাও চাইতে পারে, তো এজন্য রেডি রাখবেন সত্যায়িত, সত্যায়িত যদি চায় যেন দিতে পারেন। তো দু নম্বর যেটা আলোচনা করবো সেটি হচ্ছে যে কোন অ্যাড্রেসে পুলিশ ভেরিফিকেশন হয়। তো বন্ধুরা, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন অ্যাড্রেসে কোন ঠিকানায় ভেরিফিকেশনটা হয়ে থাকে। তো আপনারা জানেন যে অ্যাড্রেস এখানে কিন্তু দুইটি, একটি হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস আরেকটি হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেসটা কি, মানে যেটি হচ্ছে আপনার হচ্ছে জন্মস্থান, যেখানে জমি জমা রয়েছে সেটি কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস। আর প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনি আপনি যেখানে বসবাস বর্তমানে করতেছেন সেটি হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো এই দুটো অ্যাড্রেসই কিন্তু আপনার ভেরিফিকেশন হতে পারে। এমনকি আপনি যদি কোনো কর্মসংস্থান যদি আপনার থাকে, আপনার সেই কর্মস্থলেও কিন্তু ভেরিফিকেশন হতে পারে। তো আপনারা এটি মাথায় রাখবেন যে আপনাদের বর্তমান যে অ্যাড্রেস রয়েছে যেখানে বসবাস করছেন এখানেও ভেরিফিকেশন হবে, আপনাদের যেখানে জমি জমা রয়েছে আপনার যেখানে স্থায়ী সেখানেও কিন্তু আপনার ভেরিফিকেশন হতে হবে। এছাড়া আপনি যেখানে কাজ করেন, যদি আপনি কোনো কর্মে লিপ্ত থাকেন, কাজে লিপ্ত থাকেন, কাজ করে থাকেন, কোনো যদি জব থাকে সেখানেও কিন্তু আপনার এই ভেরিফিকেশনটা হবে। তো পুলিশ ভেরিফিকেশন মানে ভেরিফিকেশনের জব আটকায় কিনা এই বিষয়টি নিয়ে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশনটা একটি হচ্ছে এটি আনুষ্ঠানিকতা মাত্র। আপনার যদি ডকুমেন্টস যেগুলো আপনি আমি বললাম উপরের, এই ডকুমেন্টসগুলো যদি আপনার ঠিক থাকে, আপনার কাগজপত্র আদি সব যদি ঠিক থাকে, আপনি যে তথ্যগুলো দিয়েছেন অ্যাপ্লাইয়ের সময় সেই সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা আপনাদের কিন্তু হবে না। তো এই হিসেবে আমি যেগুলো বললাম, যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, এগুলো আপনার যে অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেস যেগুলো দেওয়া আছে, আপনার হচ্ছে মানে অ্যাপ্লাই যে কপি ছিল সেখানে যে অ্যাড্রেসটা আপনার দিয়েছেন, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এগুলো যদি আপনার মানে তারা সশরীরে খোঁজ নিয়ে দেখবে যে এই অ্যাড্রেসগুলো ঠিক আছে কিনা। যদি দেখে যে না ঠিকঠাক আছে এবং আপনি কোনো রাষ্ট্র মানে রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত আছেন কিনা, এই বিষয়গুলো শুধু সশরীরে তারা দেখার জন্যেই কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনটা কিন্তু তারা করে থাকে। যে আপনি কোনো মানে বড় ধরনের কোনো মামলা জড়িত কিনা, বড় ধরনের কোনো রাষ্ট্র বিরোধী কোনো মামলায় জড়িত আছেন নাকি, এই জিনিসগুলো তারা কিন্তু একটু মানে মানে খতিয়ে দেখবে। তো এগুলো যদি সমস্যা আপনার না থাকে তাহলে আপনার কোনো রকমের সমস্যা হবে না। তো বন্ধুরা দেখুন, সাবস্ক্রাইব করে রাখবেন যারা আছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনেই আমার কিন্তু মানে উনিশতম নিবন্ধনের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।